প্রিয় দর্শক, সোনালী নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, ঘূর্ণিঝড় রেমাল দুর্বল হয়ে উঠে গেলেও কিন্তু সবথেকে ক্ষতির মধ্যে পড়েছে কলাপাড়া উপজেলার এই মানুষগুলো। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বর্তমানে কিন্তু আমি একটি আমবাগানে অবস্থান করছি লতাচাপলি ইউনিয়নের। আপনারা দেখছেন যে ঝুড়ি ভর্তি কিন্তু আমগুলো কুড়িয়ে নেওয়া হচ্ছে। এর কারণ হলো ঘূর্ণিঝড় রেমাল কিন্তু সবথেকে বেশি ক্ষতি করেছে এই যে আমাদের যে কলাপাড়া উপজেলার যে আমবাগানি রয়েছেন এবং তাদেরকে। আপনাদেরকে আর একটু জানিয়ে রাখতে চাই যে কলাপাড়া উপজেলায় কিন্তু আর ঘূর্ণিঝড় রেমালের আক্রমণে কিন্তু গাছ উপচে পড়েছে এবং এছাড়াও ঘরবাড়ি কিন্তু ভেঙে গেছে। এ বিষয়ে আমরা আপনাদের সাথে কথা বলবো যে আমার সাথে কিন্তু এই আম মালিকের মালিক যুক্ত রয়েছে। তার তথ্য মতে আমরা যেটা জানতে পেরেছি যে এই আম গাছে অর্থাৎ এই আম বাগানের এই আম বাগান অনুযায়ী কলাপাড়া উপজেলায় কিন্তু কয়েক শতমন আম কিন্তু ঝরে পড়েছে এই ঘূর্ণিঝড় রেমালের। এ বিষয়ে আমার সাথে যুক্ত রয়েছেন এই বাগানের আম মালিক। তিনি আরও আমাদেরকে জানিয়েছেন যে তার কয়েক কয়েক লাখ টাকা কিন্তু এই আম ঝরে পড়েছে এই বাগান থেকে। এ বিষয়ে আমাদের সাথে যুক্ত রয়েছেন ইনি, আমরা আমরা তার সাথে সরাসরি কথা বলবো। সোনালী নিউজের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। কি পরি কি পরিমাণ আপনার আম ধ্বংস হয়েছে, মানে ঝরে পড়েছে, এই বিষয়টা আমাদেরকে নিশ্চিত করুন।
আপনাদেরকেও শুভেচ্ছা। আমার একশো মনের উপরে আম পড়ে গেছে এই রেমালের আক্রমণের কারণে। আর তাতে আর্থিকভাবে আমি কমপক্ষে চার থেকে পাঁচ লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত হয়েছি এবং অনেক গাছ পড়ে গেছে, অপরিপক্ক আম পড়ে গেছে, এগুলা বিক্রির অযোগ্য অনেক ক্ষেত্রেই, যেগুলোর মান কিছুতেই গ্রহণীয় নয়, এভাবে ক্ষতিগ্রস্ত আমরা হয়েছি।
আচ্ছা, এই শুধু কি ঝড়ে এই ক্ষতিগ্রস্ত হন সবসময় এরকম?
হ্যাঁ, ঝড়েই আমাদের বেশি ক্ষতি হয়, অন্য সময় অন্য কোনো কারণে এত আমরা ক্ষতি হই না। যেগুলো বিগত বছরে আমফান, আইলা, বিভিন্ন বছর যে বন্যাগুলো হয়, এই বন্যাগুলো আমাদের আমের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়।
যেমনটা শুনছিলেন যে প্রতি বছরের সিডরেই কিন্তু তারা সবথেকে ক্ষতির সম্মুখীন হয়। এ বিষয়ে আমাদের উপজেলা কর্মকর্তাদের সাথে কথা বলেছি, তারা আমাদের যেটা জানিয়েছে যে ঘূর্ণিঝড়ে আক্রান্ত অর্থাৎ ধ্বংস হওয়া ব্যক্তিদের সাথে কিন্তু তারা যোগাযোগ করার চেষ্টা করছেন এবং এই যে কৃষি খাত নিয়ে যারা কর্মরত রয়েছেন এবং এই বাগান নিয়ে যারা কর্মরত রয়েছেন তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন। এ বিষয়ে আপনারা কিন্তু দেখছেন ভিডিওর মাধ্যমে কিন্তু আম গাছগুলোই কিন্তু একেবারে অর্থাৎ এক একদিকে এক একটা হেলিয়ে রয়েছে এবং যে আমগুলো রয়েছে সবগুলোই কিন্তু অর্থাৎ বলতে পারেন যে মানে তারা যেরকম চেয়েছিল আম বিক্রি করতে, এবং এ কলাপাড়া উপজেলায় কিন্তু সবসময় এই আম বাগানগুলোতেই কিন্তু এলাকার চাহিদা মিটিয়ে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় কিন্তু রপ্তানি করা হয়। এবং কলাপাড়া উপজেলার মধ্যে কিন্তু আমি আবারও বলছি, কলাপাড়া উপজেলার মধ্যে কিন্তু কয়েক শতমন আম কিন্তু ইতিমধ্যেই ঝরে পড়েছে। সর্বশেষ আপনাদেরকে সোনালী নিউজের মাধ্যমে দর্শকদের জানিয়ে রাখতে চাই যে কলাপাড়া উপজেলায় কিন্তু ইতিমধ্যেই অনেক আম বাগানিরা কিন্তু ক্ষতির সম্মুখীন হয়েছে। কুয়াকাটা থেকে জাহিদুল ইসলাম জাহিদ, সোনালী নিউজ।